আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরি পরীক্ষার math প্রশ্নের সমাধানের ভিডিও তৈরি করে দেওয়া হচ্ছে। আশা করছি যারা নতুন এসেছেন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের ম্যাথের সমাধানে নেমে পড়ি। এখানে বলতেছে যে একটি রম্বসের কর্ণের দৈর্ঘ্য আট সেন্টিমিটার এবং নয় সেন্টিমিটার। ওই রম্বসের ক্ষেত্রফল সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্রের পরিসীমা কত? দেখেন ছিল রম্বস, হয়ে গেছে বর্গক্ষেত্র। তো আমরা এটা স্টেপ বাই স্টেপ করে আগাই। এখানে কি বলছে, একটি রম্বসের কর্ণদ্বয়ের দৈর্ঘ্য দেয়া আছে। তো আমরা জানি যে রম্বসের যদি কর্ণদ্বয়ের দৈর্ঘ্য দেয়া থাকে তাহলে আমরা সুন্দর মতো রম্বসের ক্ষেত্রফল বের করে ফেলতে পারি, কারণ আমাদের রম্বসের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি, রম্বসের ক্ষেত্রফল ক্ষেত্রফল হাফ ইন্টু কর্ণদ্বয়ের কর্ণদ্বয়ের গুণফল, হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। তো আমাদের কর্ণদ্বয়ের মান দেয়া আছে, এই যে রম্বসের কর্ণদ্বয়ের দৈর্ঘ্য দেয়া আছে আট সেন্টিমিটার ও নয় সেন্টিমিটার। তো আমরা গুণ করে ফেলি আট ইন্টু নয়। এখন যদি আমরা কাটাকাটি করি তাহলে চার হয়, চার নয় ছত্রিশ, অর্থাৎ রম্বসের ক্ষেত্রফল হচ্ছে ছত্রিশ বর্গ, যেহেতু এগুলো সেন্টিমিটার আছে তাহলে হবে সেন্টিমিটার, ছত্রিশ বর্গ সেন্টিমিটার। তো এখন আমাদেরকে বলছে ওই রম্বসের ক্ষেত্রফল সমান, অর্থাৎ আমরা তো রম্বসের ক্ষেত্রফলটা পেয়ে গেছি, ক্ষেত্রফল সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্রের পরিসীমা কত? অর্থাৎ রম্বসের ক্ষেত্রফল সমান হচ্ছে আবার একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, মানে আমরা রম্বসের যে ক্ষেত্রফলের যে মানটা পাইছি এই সমান মানই আমরা একটি বর্গের ক্ষেত্র আছে, বর্গ বর্গ আছে, সে বর্গের ক্ষেত্রফলটা ঠিক একই মান। তাহলে আমরা প্রশ্ন মতে লিখতে পারি, তো সুতরাং সুতরাং প্রশ্ন মতে প্রশ্ন মতে হচ্ছে আমাদের বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, প্রশ্ন মতে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ছত্রিশ বর্গ সেন্টিমিটার, সে একই, কারণ হচ্ছে আমরা বুঝেই গেছি যে আমাদের রম্বসের ক্ষেত্রফল যা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল তা। তাহলে সেখান থেকে আমাদের বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অর্থাৎ এ স্কোয়ারের মান যদি আমাদের ছত্রিশ হয়, তো আমরা যদি বর্গক্ষেত্রের এক বাহুর মান অর্থাৎ যদি আমরা এর মান বের করতে চাই তাহলে আমাদের কি করতে হবে, রুট থার্টি সিক্স, তাহলে আমাদের এর মান কত হবে সিক্স, আর এ মানে কি, এ মানে হচ্ছে বর্গক্ষেত্রের এক বাহুর মান, তাই না, বর্গক্ষেত্রের, সুতরাং বর্গক্ষেত্রের এক বাহুর মান, বর্গক্ষেত্রের এক বাহুর মান ছয় সেন্টিমিটার। তো বর্গক্ষেত্রের এক বাহুর মান যদি আমরা জেনে যাই তাহলে আমাদের বর্গক্ষেত্রের পরিসীমা কত? সুতরাং বর্গক্ষেত্রের বর্গক্ষেত্রের পরিসীমা ইকুয়ালস টু ফোর এ। তো বর্গক্ষেত্রের পরিসীমা হচ্ছে আমাদের ফোর এ। তো আমরা এ এর মান তো পেয়ে গেছি সিক্স, তো ফোর ইন্টু সিক্স অর্থাৎ চার ছয় চব্বিশ সেন্টিমিটার। আর আমাদের কাছে কিন্তু এটাই জানতে চেয়েছিল এই যে বর্গক্ষেত্রের বর্গক্ষেত্রের পরিসীমা কত। তো আমরা বর্গক্ষেত্রের পরিসীমার মান পেয়ে গেছি, সেটা হচ্ছে আমাদের চব্বিশ সেন্টিমিটার। তো এটাই ছিল আমাদের আজকের প্রশ্ন সমাধানের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।